Tata. Hello guys, welcome to my channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো কি করছো? হ্যাঁ বাবা, বাবাকে ডাক দাও। দেখো মাকে ডাকো, মাকে, দিদুন, দিদুনকে ডাকো, আগে ডাকো দিদুনকে, ডাকো ডাকো ডাকো, দেবো খাবার। এটা তো বলছে, এটা তো ঘড়ি। কি খাবারটা নিয়ে? হুম, কি আছে? এটা আমি নেবো, তুমি খাবো না? খাবো না? খেতে হবে, খাও। রেডি তো? এ এ ইয়ে ইয়ে মজা পেয়েছো? আবার টানবো? দেখো, এ এ এ ইয়া, আবার টানবো, আবার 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 আবার, ইয়ে, এ দেখো, ইয়ে, ও ও ও, এই ঢাপাস
अभी मजा आएगा ना भिड़ो।
ঢাপাস করে পড়ে গেছে। এ ধরে ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। চলো গাইস, দেখা কি রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে একটু বলে দাও।
চিকেন বিরিয়ানি।
একটু গলার আওয়াজটা বাড়ান তো।
চিকেন বিরিয়ানি।
ও ভালো? হ্যাঁ, ওকে একটু আদর করে দাও, আদর করে দাও, ওকে একটু আদর করে দাও, দাও আদর আদর।
Two hours later.
পাগলা
আমি তো হবে না, চলো, এগুলো ভালো না, চলো দেখি মামা কি করছে, চলো চলো দেখো মামা খেয়ে নিলো, কি খাচ্ছে মামা, দেখো, দেখবো না
কি ওর হাতে ওটা কি কে দেখে নিয়ে আসলো? কোথায় পেয়েছো?
কি কম হয়েছে নাকি বেশি হয়েছে।
এই যে সুতা পুরো সবাই বাবা খাইয়ে খাইয়ে সব সুতা কিরাম খাচ্ছে, সব সব সব।
আমার বিরিয়ানি রান্নার দোষ হয়
হুম, ঠিক আছে। হালকা একটু লবণ হয়ে গেছে,
তাহলে এর দোষ,
হালকা একটু লবণ হয়ে গেছে,
তাহলে এর দোষ,
হালকা একটু লবণ হয়ে গেছে।
তাহলে এর দোষ।
হুম।
পরে পরে দে, আগে তুই খা।
তা আমি এত
আরে খা আগে,
তা খাবো, এতগুলো লোকে ভাববে কি কত খায়।
খা খা। তুমি খাচ্ছ? খাও খাও।
খাও,
কেমন?
সেই সুন্দর,
নিজেরটা নিজে তো ভালো বলবেই,
সেই সুন্দর।
নিজেরটা নিজে তো ভালো বলবেই।
সেই সুন্দর। নিজের তো নিজে তো ভালো বলবেই।
कैसा लगा मेरा मजाक?
খাও, তুমি খাচ্ছ? খাও। টাটা। এরপর হচ্ছে গাইস আমি খাবো। দারুণ। হুম।
Tomorrow.
গাইস দেখো আমি বৃষ্টির ভিতর রাস্তায় এসে গেছি। বাপরে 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 বাপ, কি জল! এই দেখো আমাদের গর্ত পুরো ভরে গেছে, দেখতে পাচ্ছ? ওই দেখো। আর তারা দেখি কলটা চালু হয় কিনা, ফোনটা যদি ভিজে যায় তাহলে আমি শেষ, আর ফোনও শেষ। জল পড়ছে, জল পড়ছে গাইস, পড়ছে, জল পড়ছে। আর একটা গর্ত আছে, ওটা দেখাবো। এই দেখো, এখানে কিন্তু একটা গর্ত না, এখানে দুটো গর্ত, দুটো গর্ত ভরে গেছে। এই দেখো, এই দেখো, এখানে কিন্তু দুটো গর্ত আছে গাইস, দুটো গর্ত আছে। এই দেখো, এদের আম বাগান দেখো জলে পুরো ডুবে গেছে। এটা কিন্তু আম বাগান, ঠিক আছে? ওই রকম পাটকাঠি বেড়া আছে, ওটাও ডুবে গেছে।
গাইস তো এখন আমি এসেছি ছাদে, আর দেখো এই কিছু করবি না, দেখো ওকে বিরক্ত করছে, আমার মেয়েকে বিরক্ত করছে। এটা কিন্তু আমার কুকুর না, তাই ভেবো না আবার। আমাদের বাড়িতে থাকে থাকে থাকে। আর গাইস একটা দুঃখের কথা বলবো, সেটা হচ্ছে হ্যাঁ মিনা, হাই রে দাঁড়াও পরে বলছি। এই দেখো কি কাণ্ড, ওর মাও এসে গেছে। হ্যালো তুই আসলি, দেখ তোর মেয়ে না ছেলে কি করে দেখ, কি করে দেখো। আগে আমার মেয়ের কথাটা বলিনি জানো, মেয়ে কি হয়েছে, আমার মেয়ের কান কালকে একটা বিড়াল রাতে, হ্যাঁ রাতে আমি দেখিনি, আজকে আমি কখন দেখেছি, সকালে সকালে ঘুম থেকে উঠে দেখেছি ওর কান না একটা ছিঁড়ে দিয়েছে গাইস। হ্যাঁ ঠিকই শুনেছ, ছিঁড়ে দিয়েছে কান। আমি দেখাচ্ছি দাঁড়াও, দেখো কি হয়েছে, কান নেই, ব্যথা, এই দেখো, উফ উফ, দেখলেই কেমন লাগে, কিছু হবে না, ঠিক হয়েছে তুমি। গাইস তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।